একবারে টিন বডি ভাই, অরিজিনাল কালার, একদম 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
ওয়াও, দেখেন টিন টিন আওয়াজ আসতেছে।
টিন টিন আওয়াজ আছে একদম, গ্যারান্টি ভাই, গ্যারান্টি গ্যারান্টি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের এই ভিডিওতে আমাদের কি কি গাড়ি দেখাবেন?
আজকে এই ভিডিওতে দেখাবো ভাই অরিজিনাল কালারের উপরে একটা সেরা গাড়ি ভাই, অরিজিনাল কালার, 100% অরিজিনাল, 100% অরিজিনাল ভাই,
এমনকি ভাইয়া ভিডিও শুরুতে আমাকে বলতেছিল যে ভাই এক্সিও Fielder গাড়ি আমি এ পর্যন্ত অনেক গাড়ি ভিডিও করছি, হয়তো অনেক গাড়ি আপনাদেরকে দেখাইছি, হয়তো কিছু কিছু গাড়ি টাচ আপ ছিল, বাট এই গাড়ির কালারটা এখনও নাকি শুরু থেকে অরিজিনাল কালার।
100% এবং 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা এক্সিও Fielder 2014 মডেলের গাড়ি।
হ্যাঁ, 2014 2019-এ রেজিস্ট্রেশন।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হলো 7/6 76 রোড, মোহাম্মদপুর, ঢাকা 12-7, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে, ঠিক গণভবনের উল্টো পাশে, MRT vehicle mart.
ওকে, চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত সামনে থেকে দেখে নিই।
জি, এই যে দেখেন ভাই, সামনে থেকে দেখা শামীম ভাই, এই যে অরিজিনাল কালারের এই যে একটা স্পট, আমরা কিন্তু এখন পর্যন্ত টাচ আপ করি নাই ভাই।
আচ্ছা, পুরো ফুল গাড়িতে এই পাশে একটা স্পট আছে।
স্পট আছে ভাই, আরও দু একটা জায়গায় স্পট আছে ভাই। আর এই দেখেন অরিজিনাল যে একটা হেডলাইট, দেখলেই বোঝা যায় যে 100% অরিজিনাল হেডলাইট ভাই। তাই ফক লাইট 42 সিরিয়াল ভাই। বাম সাইডের হেডলাইটটা একেবারে ফ্রেশ অবস্থা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর বডি একবারে টিন বডি ভাই, অরিজিনাল কালার, একদম 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
ওয়াও, দেখেন টিন টিন আওয়াজ আসতেছে।
টিন টিন আওয়াজ আছে একদম, গ্যারান্টি ভাই, গ্যারান্টি গ্যারান্টি ভাই,
ওকে, মানে আজকে ভাই এক প্রকার এই গাড়ি নিয়ে চ্যালেঞ্জ করতেছে, এই রকম নাকি সেকেন্ড পিস গাড়ি পাবেন না।
চ্যালেঞ্জ ভাই চ্যালেঞ্জ,
ওকে, আমি আশা করি যারা Fielder গাড়ি কিনবেন, তেলের Fielder গাড়ি খোঁজেন, আপনারা ফিজিক্যালি একটু এই গাড়িটা এসে টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে।
পছন্দ হবেই ভাই।
ওকে, আর এই পাশে দেখেন আমরা বলছিলাম সামনে একটা স্পট আছে, এই পাশে হালকা একটু স্ক্র্যাচ আছে।
এই যে স্ক্র্যাচ আছে, এই যে একটা স্ক্র্যাচ আছে, যা আছে 100% অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
এই যে জি
ভিতরে full black interior, original seat, কোনো extra after market cover install করা নাই, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার যেটা গাড়ির সাথে আসে, এবং কি 6 এয়ার ব্যাগ, দুই পাশের খুঁটিতে এয়ার ব্যাগ, স্টিয়ারিং এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ।
জি,
আর সিটগুলোর কন্ডিশনটা একটু দেখাই,
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। এই গাড়িটা নেওয়ার একটা রিকন্ডিশন গাড়ি নেওয়া একদম সেম সেম কথা ভাই। আর গ্লাসের প্রশ্ন তো করলেই না, গ্লাস 100% প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 100% 100%
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ওকে, এই দেখেন গ্লাস, পিছনের লোগো, টয়োটার লোগো, এই পিছনের গ্লাস দেখেন, আপনি ফিটিংটা দেখলে আসলে বোঝা যায় যে গ্লাসটা কন্ডিশন কেমন।
একদম 100% যা কিছু অরিজিনাল আছে ভাই।
আর গাড়ির মেকানিক্যাল সেকশন যেমন ইঞ্জিন, এসি,
এই যে চাকা, চাকা একেবারে ভাই নতুন, বলবো না যে মোটামুটি ভাই, চাকা নতুন
আচ্ছা আচ্ছা, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার সব কিছুই তো কন্ডিশন ভালো আছে।
ভাই, যা আছে সব কিছু 100% অরিজিনাল, সব ওকে ভাই।
ওকে, আমার গাড়িটা, এটা কি তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি ভাই, এটা বললাম না চ্যালেঞ্জ, আমি ওয়ান পিস গাড়ি ভাই, ওয়ান পিস।
এই দেখেন কন্ডিশনটা দেখেন,
আর একটা তেলের গাড়ির কন্ডিশন কেমন হয়ে থাকে সেটা আপনারা বুঝতেই পারছেন।
এই যে।
আর এই স্পেয়ার টায়ার থেকে শুরু করে জগ হুইল রেঞ্জ সব কিছুই আছে। আর দাগের মধ্যে আমরা শুধুমাত্র ওই পাশে দুইটা স্ক্র্যাচ দেখাইছি, তাছাড়া এই পাশে কিন্তু কোনো স্ক্র্যাচ নাই।
জি জি, স্ক্র্যাচ নাই একদম ভাই, বডি তিন বডি
চারোটা টায়ারই একেবারে লাইক নতুন টায়ার।
একদম নতুন
আর এই প্রত্যেকটা জয়েন্ট দেখেন, এই পাশের জয়েন্টগুলো দেখেন।
ভাই, রঙই তো হয় নাই, বাংলাদেশের রঙই তো হয় নাই।
মানে অনেক সময় আমরা গাড়ি দেখাই কিছু কিছু গাড়ি টাচ আপ হয়, বাট এই গাড়িটা টাচ আপ হয় না।
হ্যাঁ হ্যাঁ, টাচ আপ হয়, টাচ আপ হয় নাই।
এটা হলো কে স্টারের গাড়ি, এক্সিও Fielder এক্স প্যাকেজের গাড়ি।
জি, এক্স প্যাকেজের গাড়ি
আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, আসুন।
ভাই, একেবারে রিকন্ডিশন গাড়ি।
এ হলো গাড়িটার ইঞ্জিন রুম। মানে ইঞ্জিন রুমটা চেহারাটা একটু দেখেন না, মানে লাইক আপনার এখনো মানে রিকন্ডিশনে একটা ফ্লেভার আছে গাড়িতে।
জি, কি বলবো ভাই, ফ্লেভার আছে গাড়িতে
ওকে, আর বনাটের ঝুড়িগুলো একটু দেখবেন। একটা বিষয় এই দেখেন, এই যে ঝুড়িগুলা, এগুলো কিন্তু আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে এই স্টেপ বাই স্টেপ এরকম মিলাইতে পারবে না ভাই, যত কিছু হোক।
ভাই, কোনো দিনও পারবো না।
গাড়ি মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
এটা মডেল হলো 2014, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2019-এ।
19-এ রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, সর্বশেষ আসে এটার প্রাইসের বিষয়ে।
এটা প্রাইস হলো 18,50,000 টাকা,
2014-র গাড়ি 18 লক্ষ 50, এটা তো তেলের গাড়ি, নন হাইব্রিড।
লক্ষ 50,000 টাকা। তেলের গাড়ি, 100% তেলের গাড়ি ভাই।
ওকে, সো আপনাদের প্রাইসটা কেমন লাগলো? আর এটা যেহেতু আস্কিং প্রাইস, আপনি গাড়ি দেখেন আসেন, আশা করা যায় ইনশাল্লাহ গাড়ি আমরা সামনে থেকে যতটুকু দেখছি, আপনিও যখন আসবেন গাড়িটা টেস্ট ড্রাইভ দিলে বাকিটুকু আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। সো এই গাড়িটা আপনি নিজে কোম্পানি দিতে চান কিংবা পার্সোনাল ড্রাইভ করতে চান, আপনি ভাড়ায় চালাতে চান, একের ভিতরে সব সুবিধা পাবেন এক্সিও Fielder গাড়িগুলোতে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে অসাধারণ একটা Fielder গাড়ি দেখাতে পেরে ভালো লাগছে। ভিডিওটা একটু শেয়ার করবেন, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 7/6 7 রোড, মোহাম্মদপুর, ঢাকা 12-7, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিটি সেন্টারের ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন।
জি ভাই,
তাছাড়া আরও হিউজ গাড়ির কালেকশন আছে, যদিও আমরা শুধুমাত্র আজকের এই গাড়ি ভিডিওতে এই গাড়িটাই দেখিয়েছি। ইনশাল্লাহ নেক্সট আমাদের অন্যান্য গাড়ির ভিডিও আসছে, সেগুলো একটু ফলো করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।